সে কি বলছো বাবা?
হ্যাঁ গো,
আজ তোমার বাবু অপরাধী, তার হয়ে তোমরা এসেছো আমার কাছে ক্ষমা প্রাপ্তি চাইতে।
হ্যাঁ মা।
অবশ্যই যদি তোমার বাবু সেই কথা তোমার বাবু যদি নিজে স্বীকার করে আমার কাছে এসে, নিশ্চয়ই আমি তার নয়নবাণী ফিরিয়ে দেব।
বেশ বেশ মা, আমি কথা দিলাম, তুমি যে সব কথা বলবে বাবু আমার অক্ষর অক্ষরে পালন করবে। এসো বাবু, এসো
মাঝি ভাই, কোথায় নিয়ে যাবে?
এসো, ওই তো মায়ের সামনে।
কোথায় নিয়ে যাবে ভাই? মাঝি ভাই বলো
বলো মা, এবার তুমি বলে দাও।
তোমার বাবুকে বলো,
ওগো জননী, জানি না তুমি মানব না মানবী, জানি না তুমি দেবতা না দেবী, পারো না আমি যে বড় অপরাধী, আমি যে বড় পাপী গো। দয়া করে দয়া করে সন্তান ভেবে আমায় ক্ষমা করো না গো, ক্ষমা করো,
কথাই বলে কুপুত্র সবাই হয়, কুমাতা কখনো নয়। আজ যখন আপনি নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, আমি আপনাকে ক্ষমা করতে পারি বাবা, এক শর্তে।
ক্ষমা। বলো না গো, বলো।
হস্তে গঙ্গা জল স্পর্শ করে আপনি যদি আমায় কথা দিন,
হ্যাঁ,
এই নাও বাবু।
আপনার স্ত্রী বাদে এই জগতে আমরা নারী কুলে যারা জন্মগ্রহণ করেছি সকলকেই যদি যেই নয়ন দিয়ে আমায় কুবচন বলেছ, সেই কুবচনে আপনি আর কোনো নারীর দিকে তাকাবেন না। আপনি আমায় কথা দিন।
কথা দিলাম। ওগো মা পতিত পাবন গঙ্গা দেবী, তোমারই চরণ স্পর্শ করে কথা দিলাম, যতদিন বেঁচে থাকবো ততদিন মাতৃকুলে আমার মাতৃরূপে সব নারীকে সম্বর্ধনা করব, কথা দিলাম।
বেশ, আপনার দুই নয়ন বাড়ি আমি ফিরিয়ে দিলাম। জয় মা মনসা দেবী, জয়। জয় মামা।
বোমা,
আপনি এইভাবে অবাক হয়ে একই দৃষ্টিতে আপনি চেয়ে রয়েছে। জানেন গো বাবা, আপন বলতে নারীদের একমাত্র হয় স্বামী। আজ আমি ওই স্বামীর জন্য ভেসে চলেছি অকলে সাগরে। আপনি আমায় যাওয়ার অনুমতি দিয়ে আমায় আশীর্বাদ করুন না গো বাবা।
বেশ তাই হবে মা, আর আমার তোমাকে বাধা দেওয়ারও কোনো অধিকার নাই, তাই তুমি ছুটে যাও ওই দেবতা নগরে। রইল সহস্র সহস্র আশীর্বাদ, রইল আমাদের মাঝি মোল্লার পক্ষ থেকে তোমার জন্যই আশীর্বাদ। তুমি জানো তোমার পতিকে দিয়ে আনতে পারো এই মর্ত ধামে।